নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি ঈদে রিলিজ হওয়া যে পাঁচটা ছবি, সেই পাঁচটা ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো একটা হচ্ছে নীলচক্র, একটা হচ্ছে এশা মার্ডার, একটা হচ্ছে উৎসব, ইনসাফ এবং অবশ্যই তাণ্ডব। তো এই পাঁচটা ছবি টোটাল কটা করে শো পেয়ে, টোটাল কতগুলো করে শো পেয়েছে, কটা করে শো হাউসফুল, কটা করে শো অলমোস্ট ফুল শো দিয়েছে এবং তার পাশাপাশি টোটাল আজকে অষ্টম দিনে কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত যে ছবিটা নিয়ে কথা বলবো, ছবিটার নাম হচ্ছে নীলচক্র। তো নীলচক্র ছবিটার অষ্টমতম দিনে শো পেয়েছে হচ্ছে তিনটে, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার কালেকশনের দিকে যদি তাকাই, কালেকশন হয়েছে 97,100 টাকা এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 18,39,000 টাকা ছবিটা টোটাল কালেকশন করেছে 8 দিনের শেষে। এবার যদি আমরা এশা মার্ডার ছবিটা নিয়ে কথা বলি, তো এশা মার্ডার ছবিটার অষ্টমতম দিনে তিনটে শো পেয়েছে। এই ছবিটাও কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দিতে পারেনি। এবার কালেকশনের যদি কথা বলি, কালেকশন হয়েছে 1,58,000 টাকা এবং টোটাল কালেকশন যেটা হয়েছে 8 দিনের শেষে সেটা হচ্ছে 12,72,000 টাকা। 12,72,000 টাকা ছবিটা টোটাল কালেকশন হয়েছে। এবার যে ছবিটা নিয়ে কথা, ছবিটার নাম হচ্ছে ইনসাফ। তো ইনসাফ ছবিটা 14টা শো পেয়েছে, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে তিনটে শো হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। এবার যদি কালেকশনের কথা বলি, তো কালেকশন হয়েছে ইনসাফ ছবিটার অষ্টমতম দিনে সেটা হচ্ছে 9,26,000 টাকা এবং টোটাল যেটা কালেকশন হয়েছে 8 দিনের শেষে সেটা হচ্ছে 70,83,000 টাকা। 70,83,000 টাকা ছবিটা টোটাল কালেকশন হয়েছে। এবার উৎসব ছবিটা নিয়ে যদি কথা বলি, তো উৎসব ছবিটা আজকে অষ্টমতম দিনে 17টা শো পেয়েছে। 17টা শোয়ের মধ্যে স্টার সিনেপ্লেক্সে 15টা শো ছিল হাউসফুল এবং কালেকশনে যদি কথা বলি, কালেকশন হচ্ছে 15,27,000 টাকা। 15,27,000 টাকা ছবিটার কালেকশন হয়েছে এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 76,16,000 টাকা। এবার লাস্ট যে ছবিটা নিয়ে কথা, সেটার নাম হচ্ছে তাণ্ডব। তো তাণ্ডব ছবিটার অষ্টমতম দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে 92টা, তার মধ্যে অলমোস্ট ফুল এবং হাউসফুল শোয়ের সংখ্যা ছিল, অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা ছিল 4টে এবং হাউসফুল শোয়ের সংখ্যা ছিল 74টা। এবার যদি কালেকশনের কথা বলি, কালেকশন হচ্ছে 81,03,000 টাকা এবং টোটাল কালেকশন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে 5 কোটি 76 লক্ষ টাকা। তো এই ছিল ঈদে রিলিজ করা পাঁচটা ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর একটাই কথা বলবো যে এই বিষয়ে যদি বক্স অফিস কালেকশন নিয়ে তোমাদের কোনো রকম কোনো মতামত থেকে থাকে, সেটা যে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর একটাই কথা বলবো, যদি তোমরা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।